সভাপতিকে আজকে আমাকে বিতর্ক মঞ্চে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে বিতর্ক চলছে, বিতর্কের প্রস্তাবিত বিষয়টি হচ্ছে পলিথিন ব্যবহার বন্ধে আইন নয়, সচেতনতা বেশি জরুরি। যথাযথ যুক্তি থাকার কারণে আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। বেশি কথা না বলে প্রথমেই সংজ্ঞায়নে চলে যেতে চাই। সংজ্ঞায়নে প্রথমেই আসে পলিথিন। পলিথিন হলো একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক। দ্বিতীয়ত ব্যবহার। ব্যবহার বলতে বোঝা যাচ্ছে কোনো কিছু ক্রিয়া করার মাধ্যমে কিছু কিছু ঘটানোকে আমরা ব্যবহার হিসেবে ধরতে পারি। তৃতীয়ত তৃতীয়ত বোঝা যাচ্ছে আইন। আইন বলতে বোঝানো হচ্ছে সরকার দ্বারা সরকার দেওয়া ক্রিয়াকৃত নতুন কোনো নিয়ম কানুন, নিষেধ বা নিষেধাজ্ঞা জারি করাকে এখানে আইন দ্বারা আমরা বোঝাচ্ছি। এখন সচেতনতা বলতে বোঝানো হচ্ছে যে এই সচেতনতা দ্বারা বোঝানো হচ্ছে যে একটা মানুষ কোনো বিষয়ে কতটুকু ভেবে সেটা ভালো কি খারাপ সেটা বিবেচনার মাধ্যমে তার উপর যে ক্রিয়াটা প্রয়োগ করে সেখানে আসে, সেটাকে আমরা সচেতনতা হিসাবে বিবেচনা করতে পারি। এখন আমি কয়েকটি মানদণ্ড দাঁড় করে দিতে চাই যার উপর ভিত্তি করে আমাদের প্রমাণ করবে যে এ পলিথিন ব্যবহার বন্ধে আইন নয়, সচেতনতা বেশি জরুরি। মানদণ্ড এক, মানবিক ও নৈতিকতার প্রভাব। দুই, অর্থনৈতিক স্থিতিশীলতা। তিন, বাস্তবায়ন সহজ। আমি প্রথম মানদণ্ডটি ব্যাখ্যা করার চেষ্টা করব। প্রথম মানদণ্ডটি হচ্ছে মানবিক ও নৈতিক প্রভাব। পলিথিন, বর্তমানে বিশ্বে পলিথিনের পরিমাণ এত পরিমাণ বেড়ে গেছে যে যা আমাদের পরিবেশকে খুবই দূষিত করছে। আমাদের যেখানে তাকাবো সেখানে পলিথিন, আমার রাস্তায় বেরোলে হাতের ডানে বামে সবখানে কিন্তু পলিথিন দেখা যাচ্ছে। এর ফলে আজকে কিন্তু আমাদের হুমকির মুখে পড়তে হচ্ছে, জীববৈচিত্র্য আমাদের নিজের নিজেদেরকে কিন্তু এর মুখে পড়তে হচ্ছে। এখন প্রতিটি দেখা এক গবেষণায় দেখা গেছে একটা একটা মায়ের দুধ মায়ের বুকে দুধের মধ্যে এখন পলিথিনের পরিমাণ পাওয়া যাচ্ছে, যা কিন্তু এখন বর্তমানে একটি একজন একজন শিশুর কিন্তু তার ক্ষতি করছে। পলিথিন দেখা যায় একটা মাছের সমুদ্রে এত পরিমাণ পলিথিনের পরিমাণ বেড়ে গেছে যা মাছকে তার খাদ্য হিসেবে গ্রহণ করার ফলে মাছটা মাছের পেটে পলিথিন বিক্রিয়া করার মধ্যে মাছটা মাছের যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, মাছ মারা যাচ্ছে, তেমন সেই মাছ মাছ মানুষ খাওয়ার মাধ্যমে সেই মানুষও কিন্তু অসুস্থ হচ্ছে। এখন আমরা যদি সচেতনতা না হই, আমরা যদি সেই বিষয়ে আমরা জোর বিষয় না করে শুধু আইন প্রয়োগ করলে গেলে হবে না। আমাদের আইন বাংলাদেশে কিন্তু বর্তমানে অনেক হাজার হাজার আইন প্রণয় করা প্রয়োগ করা আছে, কিন্তু মানুষ সেই আইন কতটুকু বাস্তবায়িত করছে সেটা এখন প্রশ্নবিদ্ধ। কিন্তু বর্তমানে আমরা যদি সচেতন হই, আমরা যদি নৈতিক কাজ করতে পারি, আমরা যদি সচেতনতার মাধ্যমে একটা মানুষ পারে সেটাকে প্রণয় করতে। একটা একটা ছোট শিশু যখন জন্ম নেয়, আস্তে আস্তে পরিবার থেকে সচেতনতা সচেতনতা কিন্তু শেখে। তাকে কিন্তু ছোটো সময় কিন্তু আইন কিন্তু বোঝানো যায় না, তাকে আইনের মাধ্যমে কিন্তু আটকানো যায় না। তাকে কিন্তু সে সচেতন করতে হবে, তার থেকে নৈতিক শিক্ষা দিতে হবে। নৈতিক শিক্ষা দেওয়ার মাধ্যমে কিন্তু সে বুঝে উঠবে কোনটি ভালো, কোনটি খারাপ, কোনটি আমার করা উচিতই, কোনটা উচিত না। সে তাকে কিন্তু ওই সময় কিন্তু আইনের মাধ্যমে কিন্তু তাকে দামিয়ে রাখা যাবে না, আইনের মাধ্যমে তাকে বোঝাতে বোঝানো যাবে না, তাকে বোঝাতে হবে মানসিকতার মাধ্যমে, তাকে বোঝাতে হবে সচেতনতা দিয়ে। আমরা যদি সচেতন না হই তাহলে কিন্তু আমরা কিন্তু এটা করতে পারবো না। এখন আপনি বাংলাদেশে দেখেন প্রায় অনেক আইন তৈরি করা আছে, এখানে আমার পলিথিন বিষয়ে অনেক আইন তৈরি করা আছে, কিন্তু মানুষ কতটা সচেতন? মানুষ কিন্তু সচেতন না। তাই আমাদের বন্ধ করতে অবশ্যই সচেতনতা হবে, শুধু আইনের উপর ভরসা করলে হবে না, আমাদের সচেতনতা জরুরি। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাই।
বক্তব্য উপস্থাপনের সুযোগ করে দেওয়ার জন্য। আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে পলিথিন ব্যবহার রোধে আইন নয়, সচেতনতাই বেশি জরুরি। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমিও আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। আমি আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের সংজ্ঞায়ন আমার কাছে যথার্থ মনে হওয়ায় আমি পুনরায় সংজ্ঞায়ন করছি না। আমার দলের দ্বিতীয় বক্তা তর্ক উপস্থাপন ও বিশ্লেষণ করবেন ও তৃতীয় বক্তা দলীয় সমন্বয় সাধনের মধ্য দিয়ে আজকে বিতর্কের বিষয় বিপক্ষে প্রমাণ করে দিয়ে যাবেন। মাননীয় সভাপতি, শুরুতেই বলতে চাই যে আমরা বলছি আইন ও সচেতনতা একে অন্যের পরিপূরক, কোনোটি বেশি গুরুত্বপূর্ণ নয়। তাই আমরা আমাদের দলীয় অবস্থানকে প্রমাণ করার জন্য আমাদের বক্তব্যকে তিনটি প্যারামিটারে ভাগ করছি। এক, প্রশাসনিক নিয়ন্ত্রণ ও দ্রুত কার্যকারিতা। দুই, অর্থনৈতিক ব্যবস্থাপনা ও আন্তর্জাতিক অভিজ্ঞতা। তিন, অভ্যাসগত পরিবর্তন ও টেকসই সমাধান। আমি দলের প্রথম বক্তা হিসেবে প্রথম প্যারামিটারটি ও আমার দলের দ্বিতীয় ও তৃতীয় বক্তা পর্যায়ক্রমে এর পরবর্তী দুটি প্যারামিটার বর্ণনা করবেন। আমার প্রতিপক্ষ দল বন্ধুরা বলছেন যে সচেতনতা হলো সমস্যার মূল সমাধান, কিন্তু আমরা বলছি একটি সমস্যা যখন ক্যান্সারের মতো রূপ লাভ করে তখন সেটি শুধু উপদেশে সীমাবদ্ধ থাকে না। একটি একটি মারাত্মক দূষণকারী পদার্থ পলিথিনকে ব্যবহার করা রোধে অবশ্যই একটি আইনের আইন প্রয়োগ অবশ্যই প্রয়োজন। গত কয়েক দশক ধরে আমরা পলিথিনের ক্ষতিকর দিক নিয়ে কথা বলছি, কিন্তু এর ব্যবহার কি কমেছে? না মাননীয় সভাপতি, এর ব্যবহার কিন্তু কমেনি, বরং আরো বেড়েছে। এই দ্রুতগতির ধ্বংসযজ্ঞকে কমাতে একটি দ্রুত এবং কার্যকরী পদক্ষেপ দরকার, তা হলো আইন। আপনারা যে সচেতনতার কথা বলছেন, পলিথিন উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো কি কোনরূপ আইন ছাড়া শুধুমাত্র সচেতনতার কথায় তাদের লাখ লাখ টাকার ব্যবসা বন্ধ করে দেবেন? আপনারা বলছেন মানুষ সচেতন হলেই নিজেরা পরিবর্তন আনবে, কিন্তু বাস্তবে কি তা হচ্ছে? যদি সচেতনতা যথেষ্ট হতো তাহলে এত বছর ধরে ধূমপান বিরোধী প্রচারণা সত্ত্বেও আজও এখন মানুষ এখনো ধূমপান করতো না। মাননীয় সভাপতি, সমাজবিজ্ঞানের নিয়ম হলো মানুষ সাধারণত তখনই তাদের অভ্যাস পরিবর্তন করে যখন কোনো বাধ্যবাধকতা বা শাস্তির ভয় থাকে। ট্রাফিক আইন না থাকলেও কেউ হেলমেট পরতো না, কেউ সিট বেল্ট বাঁধতো না। পলিথিনের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। যখন মানুষ জানবে যে পলিথিন ব্যবহার করলে জরিমানা বা কারাদণ্ড অপরিহার্য, তখনই তারা পলিথিন ব্যবহার বন্ধে সচেতন হবে। অর্থাৎ মাননীয় সভাপতি, সচেতন মানুষকে পাটের ব্যাগ বা কাপড়ের ব্যাগ ব্যবহারের কথা বলতে পারে, কিন্তু আইনই একমাত্র ব্যবস্থা যা পলিথিনের যোগান এবং ব্যবহার দুটোই বন্ধ করে বিকল্পের বাজার তৈরি করতে পারে। যদি বাজারে সহজেই পলিথিনের ব্যবহার পাওয়া যায় তাহলে কেন একজন ব্যক্তি বেশি টাকা খরচ করে অন্য ব্যাগ কিনবে? সচেতনতার আলোর প্রদীপ আজ বড্ড ফিকে, পলিথিনের পাহাড় জমছে সারা বিশ্ব জুড়ে দিকে দিকে। আইনের বজ্র হাতে করতে কত আঘাত, তবেই তো রক্ষা পাবে প্রকৃতি আর জনগণ। সচেতনতা হলো অনুরোধ, কিন্তু আইন হলো নির্দেশ। অনুরোধকে উপেক্ষা করা যায়, কিন্তু আইনকে মানতেই হয়। তাই বলতে চাই যে আইন শৃঙ্খলা জন্ম দেয় আর সেই শৃঙ্খলায় দ্রুত সমস্যার সমাধান করে। তাই আমি আবারও বলছি, আইন ও সচেতনতা একে অপরের পরিপূরক, কোনটি বেশি গুরুত্বপূর্ণ নয়। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
আমি পক্ষ দলের দ্বিতীয় বক্তা এবং আজকে আমি প্রমাণ করে যাব যে কেন পলিথিন ব্যবহার বন্ধে আইন নয়, সচেতনতা বেশি জরুরি। তো আমার দলের প্রথম বক্তা কিছু মানদণ্ড প্রকাশ করে গিয়েছেন, এখন আমি তার মানদণ্ডগুলোকে আরও বেশি শক্তিশালী যুক্তির মাধ্যমে প্রমাণ করে যাব যে কেন পলিথিন ব্যবহারের সচেতনতাই বেশি জরুরি, আইন নয়। তো তার দেওয়া প্রথম তার দেওয়া একটি মানদণ্ডটি হচ্ছে অর্থনৈতিক প্রভাব। দেখুন মাননীয় সভাপতি, আমরা একটি বাংলাদেশে একটি আইন প্রণয়ন করতে গেলে কিন্তু একটি বাজেটের দরকার হয় এবং সেই বাজেটের জন্য কিন্তু অনেক টাকা খরচ করতে হয়। এখন সেই বাজেটের সেই বাজেট যদি আমরা প্রণয়ন না করি, যদি আমরা নিজেদের মধ্যে থেকে একটি সচেতনতা এনে যদি আমরা সেই পলিথিন ব্যবহারটাকে বন্ধ করতে পারি, তাহলে তো আমাদের সেই আমাদের বাংলাদেশের সেই বাজেটটি বাজেটটি সেই আইনে লাগছে না এবং সেই আমরা সেই আমরা সেই যে অর্থটি সেই অর্থটি কিন্তু আমরা অন্য কোনো খাতে ব্যবহার করে আমাদের বাংলাদেশকে আরও উন্নত করতে পারি। সচেতনতা নিজেদের মধ্যে থেকে আসতে হয়, কখনো এটা আইন দ্বারা সম্ভব নয়। আমরা দেখেছি যে বিভিন্ন বিভিন্ন যে কাপড় কাপড় যে শিল্প বা কাপড়ের যে দোকানপত্র আছে, সেখান থেকে যখন আমরা কোনো কাপড় বা কোনো সামগ্রী যখন আমরা কিনতে যাই, তখন আমাদেরকে কিন্তু একটি পলিথিনের ব্যাগ ধরিয়ে দেয় এবং আমরা কিন্তু সেই পলিথিনের ব্যাগটি আমাদের কাজে লাগালে এবং আমরা কিন্তু সেটা মাটিতে ফেলে দিই। একটি জরিপ থেকে জানা গিয়েছে যে পলিথিন মাটিতে পচতে আটশো বছরেরও বেশি সময় লাগে এবং যদি এবং সেই সেই পলিথিনটি সেই মাটিকে কিন্তু অনুর্বর করে দেয়, অর্থাৎ সেই মাটিতে কিন্তু আমরা কোনো চাষাবাদ কিন্তু করতে পারবো না। এবং আরেকটা জিনিস বলতে চাই যে বাংলাদেশের প্রেক্ষাপটে যে বাংলাদেশে যে বিভিন্ন বড় বড় যে শিল্পগুলো শিল্প খাতগুলো রয়েছে, যে পোশাক শিল্প রয়েছে, যেমন আড়ং, সারা কিংবা বিশ্বরং বা এরকম বড় বড় যে পোশাক খাতগুলো রয়েছে, তারা কিন্তু বর্তমানে কাগজের ব্যাগ কাগজের ব্যাগ ব্যবহার করছে, তারা কিন্তু পলিথিনের ব্যাগ ব্যবহার করছে না। এখন তাদের কাছে তো কোনো আইন, তাদেরকে তো কোনো আইন আইনগত তারা শাস্তি পায়নি, তাদেরকে কিন্তু কোনো জরিমানা করে না করা হয়নি। এটা তাদের সচেতনতা, এটা তাদের নিজেদের মধ্যে থেকে এসেছে। এবং তারা যে কাগজের ব্যাগগুলো ব্যবহার করছে, সেই কাগজের ব্যাগগুলোর মাধ্যমে কিন্তু তারা পরিবেশের যে ভারসাম্য সেটা কিন্তু রক্ষা করতে পারছে। এবং এবং আরেকটা কথা বলতে চাই যে কর্মসংস্থানের ব্যাপারটি, যে পলিথিন পলিথিন যে ব্যাগ, পলিথিনের যে কর্মসংস্থানের যে বিষয়টি, সেটা কিন্তু আমরা পলিথিন না হয়ে কিন্তু আমরা কাগজের বা পাটের দিকেও কিন্তু আমরা ঝুঁকতে পারি। আমাদের কিন্তু কর্মসংস্থানের অভাব নেই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এমন করে গান গাও হে গুণী, আমি শুধু অবাক হয়ে শুনি। আমার প্রতিপক্ষ দল এতক্ষণ যে আবেগপ্রবণ যুক্তিগুলো তুলে ধরেছেন তা শুনতে খুবই ভালো লাগে, কিন্তু বাস্তবতা হলো শুধুমাত্র ভালো লাগা বা সচেতনতার বাণী দিয়ে দেশের হাজার হাজার টন পলিথিনের স্তূপ কখনোই সরানো যাবে না। ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে বক্তব্য উপস্থাপনের সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আজকে বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে পলিথিন ব্যবহার বন্ধে আইন নয়, সচেতনতা বেশি জরুরি।
বর্তমানে আইন প্রণয়ন করা আছে, বাস্তবিক রূপটা কি?
বিষয়টির বিপক্ষে দ্বিতীয় বক্তা হিসেবে
বর্তমানে আইন কিন্তু
আইন কিন্তু প্রণয়ন
আমি দ্বিতীয়
প্রণয়ন করা আছে।
করা আছে, বাস্তবিক রূপ নেই কোনো।
প্যারামিটারটি তথা অর্থনৈতিক বাস্তবতা ও আন্তর্জাতিক অভিজ্ঞতাকে তুলে ধরব।
সচেতনতা নিজেদের মধ্যে থেকে আসতে হয়, নিজেদের মধ্যে থেকে সচেতনতা
মাননীয় সভাপতি, পলিথিন দূষণ রোধে আইন এবং সচেতনতা এই দুটি হলো একটি মুদ্রার এপিঠ ওপিঠ, যেখানে আইন হলো সেই চালিকা শক্তি যা সচেতনতাকে বাস্তবে রূপ দেয়। ধরুন মাননীয় সভাপতি, একজন দিনমজুর সারাদিন খেটে বাজারে গেছেন, তার কাছে একটি পলিথিনের ব্যাগ বিনামূল্যে দেওয়া হচ্ছে, আর পাটের বা কাপড়ের একটি ব্যাগের দাম সেখানে বিশ থেকে পঁচিশ টাকা। এখন প্রশ্ন হলো, বিজ্ঞ প্রতিপক্ষ, আপনারা কি মনে করেন শুধু সচেতনতা থাকলেই তিনি স্বেচ্ছায় বেশি টাকা খরচ করে কাপড় বা পাটের ব্যাগ ব্যবহার করবেন, নাকি বাস্তবতা তাকে বাধ্য করবে সুবিধাজনক পলিথিনের ব্যাগ ব্যবহার করতে? এই মানুষটি সচেতন হলেও কিন্তু মাননীয় সভাপতি, তার কাছে পেটের দায় টিকে থাকাটাই মূল বিষয়। আমাদের সমাজে সচেতনতার অবস্থা হলো জ্ঞান আছে কিন্তু কর্ম নেই। বিশ্বের বিভিন্ন জরিপ এই নির্মম সত্যকে তুলে ধরে। জাতিসংঘের পরিবেশ কর্মসূচি ইউএনইপি এর দু হাজার বিশ সালে একটি জরিপে দেখা যায় বাংলাদেশের প্রায় পঁচানব্বই শতাংশ মানুষ দূষণ দূষণের প্লাস্টিক দূষণের ক্ষতিকর দিক সম্পর্কে অবগত, কিন্তু তাদের মধ্যে মাত্র পনেরো শতাংশ মানুষ দৈনন্দিন জীবনে প্লাস্টিকের ব্যবহার কমাতে পেরেছে। বেসরকারি সংস্থা ইএসডিও এর দু হাজার বাইশ সালের গবেষণা অনুযায়ী আটানব্বই শতাংশ মানুষ পলিথিন দূষণকে একটি বড় সমস্যা মনে করে ঠিকই, কিন্তু তাদের মধ্যে মাত্র পাঁচ শতাংশ মানুষ নিয়মিত পাটের ব্যাগ বা কাপড়ের ব্যাগ ব্যবহার করে।
আইন তো বর্তমানে প্রণয়ন করা আছে, আপনি কতটুকু কি করতে পারছেন বলেন? তাহলে আজ প্রণয়ন কিন্তু ভালো আইন কিন্তু বর্তমানে পলিথিন আইন কিন্তু প্রয়োগ করা আছে। আইন দোকান বন্ধ, তারপর তো দেখেন দোকানে পলিথিন করা
এবং মাননীয় সভাপতি, এই যে আমাদের সমাজে সচেতনতা থাকা সত্ত্বেও মানুষ প্রায়শই পলিথিনের ব্যাগ ব্যবহার কমাতে পারছে না কেন?
বলতে যে মানুষের ভিতরে এখন আইন প্রণয়ন করা আছে, আইন প্রণয়ন করা কিন্তু বর্তমানে এই যে অবস্থা দেখতে পাচ্ছেন।
কারণ অর্থনৈতিক বাস্তবতা তাদের এই কাজ করতে বাধ্য করে।
এখন আপনাকে মানুষের এখন দুটোটা আইনের সচেতনতা দুটোটা একসাথে করতে হবে।
ধরা যাক একজন সাধারণ দোকানদার, সে যতই সচেতন হোক না কেন, প্রতিটি ক্রেতার জন্য যদি ব্যয়বহুল বিকল্প ব্যাগ ব্যয় সরবরাহ করে তাহলে তার ব্যবসায়িক ক্ষতি হবে।
এখন প্রথমে আপনাকে নিজেকে সচেতন হতে হবে, আইন প্রণয়ন নিজে যদি সচেতন হন তা অন্যকে সচেতন করতে পারবে, অন্য সচেতন হলে নিজে সচেতন হবে। এরপরে আমি
আবার একজন মধ্যবিত্ত পরিবারও প্রতিদিনের খরচ বাঁচানোকে স্বেচ্ছায় গ্রহণ করবে না। এখন প্রশ্ন বিজ্ঞ প্রতিপক্ষ, ব্যক্তি বা ব্যবসায়ী নিজের ক্ষতি করে কখনো স্বতঃস্ফূর্ত বিকল্প ব্যাগ বেছে নেবে কি, নাকি তারা কখনো আইন থাকলেই তারা বাধ্য হবে? মাননীয় সভাপতি, বিশ্বের উন্নত উন্নয়নশীল দেশগুলোর অভিজ্ঞতা আমাদের এটাই দেখায় যে পলিথিন দূষণ রোধে আইন প্রণয়ন কতটা জরুরি। আয়ারল্যান্ড সরকার দু হাজার দুই সালে পলিথিন ব্যাগের উপর কর আরোপ করে, প্রতিটি ব্যাগের জন্য পনেরো সেন্ট ইউরো ট্যাক্স দিতে হয়। এর ফল কি হলো? মাত্র এক বছরের মধ্যে পলিথিন ব্যবহার ব্যাগের ব্যবহার চুরানব্বই শতাংশ কমে যায়। কেনিয়াতেও দু হাজার সতেরো সালে আইন প্রণয়ন করার ফলে কেনিয়ার প্লাস্টিক বর্জ্যের পরিমাণ আশি শতাংশ পর্যন্ত হ্রাস পেয়েছে। শুধু তাই নয়, রুয়ান্ডা পর্যন্ত দু হাজার আট সালে পলিথিন ব্যবহার, উৎপাদন এবং আমদানি সম্পূর্ণ নিষিদ্ধ করে। এই আইন এতটাই কঠোর ছিল যে কেউ দেশে পলিথিন ব্যাগ নিয়ে ঢুকলে তাকে জরিমানা করা হতো। ফলে আজ রুয়ান্ডা বিশ্বের অন্যতম পরিচ্ছন্ন দেশ হিসেবে পরিচিত। সুতরাং মাননীয় সভাপতি, এখানে স্পষ্ট হয়ে যায় অর্থনৈতিক বাস্তবতা মানুষকে সচেতনতা থাকা সত্ত্বেও কার্যকরভাবে পরিবর্তন করতে দেয় না। সুতরাং সচেতনতা একা যথেষ্ট নয়, কঠোর আইন থাকলেই মানুষ কার্যকরভাবে পরিবর্তন আনে। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাই।
ধন্যবাদ মাননীয় সভাপতি, আজকে আমাকে বিতর্ক মঞ্চে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে আমাদের বিতর্কের বক্তব্যের বিষয় হচ্ছে পলিথিন বন্ধে আইন নয়, সচেতনতা জরুরি। আমি এবং আমার দল এর যুক্তিগত থাকার কারণে যুক্তি থাকার কারণে আমরা এর পক্ষে অবস্থান নিয়েছি। তো ইতিমধ্যে আমার দলের প্রথম দ্বিতীয় বক্তা আমাদের দেওয়া মানদণ্ডগুলোর উপর ব্যাখ্যা দিয়ে গেছেন। তো আমি তার মধ্যে সর্বশেষ মানদণ্ড বাস্তবায়নের বিষয়ে কিছু তথ্য দেব। এছাড়াও আমি কিছু বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে কিছু তথ্য দেব। মাননীয় সভাপতি, আপনি হয়তো জানেন যে কিছুদিন আগে পরিবেশ অধিদপ্তর বাংলাদেশ দুই হাজার বাইশ তথ্য মতে বাংলাদেশে প্রতিদিন প্রায় এক কোটি পলিথিন ব্যাগ ব্যবহৃত হচ্ছে। চাহিদা কমানো সম্ভব কেবল মানুষের মধ্যে সচেতনতা তৈরি করে, যাতে তার শুধু মূল্যের উপর পরিবেশ নষ্ট না করে। এখন মাননীয় সভাপতি লক্ষ্য করুন, আমাদের এই হলে এখানে একটি পলিথিন পড়া রয়েছে। এখন সেখানে কি আমাদের যিনি পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান এসে সে আইন প্রয়োগ করে এই পলিথিনটাকে কি সরাবে? সেখানে অবশ্যই আমাদের ব্যক্তি সচেতনতা জরুরি। এবং আমার প্রতিপক্ষ দলের যিনি দ্বিতীয় বক্তা বলে গেছেন যে আমাদের পাটের খরচ, এই খরচ, আমাদের আগে খরচটা জরুরি নাকি আমাদের আগে সচেতনতা এবং আমাদের স্বাস্থ্যটা জরুরি? মাননীয় সভাপতি লক্ষ্য করুন, একটা তথ্য মধ্যে দেখা গিয়েছে যে বরিশালের একটি পরিবেশবাদী আইনজীবী সংস্থা তারা একটি তথ্য প্রকাশ করেছে, যেখানে কিনা একটা জুসের স্টিক যেটা পুষতে প্রায় আপনার চারশো বছর লাগে এবং একটা প্লাস্টিক বোতল পুষতে প্রায় এক হাজারের বেশি সময় লাগে। তাহলে আপনি কি আগে এখানে জীবনকে গুরুত্ব দেবেন নাকি আপনি এখানে আগে অর্থকে গুরুত্ব দেবেন? মাননীয় সভাপতি, আমি পরবর্তীতে যে বিষয়ে আসতে চাই সেটা হচ্ছে বাংলাদেশে দুই হাজার দুই সালে পলিথিন নিষিদ্ধ হলেও ঢাকা শহরে এখনো দৈনিক পাঁচশো টন পলিথিন বর্জ্য তৈরি হচ্ছে। এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন দুই হাজার একুশ এটা প্রণয়ন করেছে। এবং মাননীয় সভাপতি, এর কারণে আজকে যেমন ভূগর্ভস্থ ক্ষতি হচ্ছে, তেমনি আমাদের কৃষিকাজেও ক্ষতি হচ্ছে। আজকে এই যে আমাদের বিশ্বে বা যদি বাংলাদেশের প্রেক্ষাপটে কথা বলি, আজকে যে মিথেন উৎপাদন, এই মিথেন উৎপাদনে বাংলাদেশের এক গবেষক সংস্থা এই অতিরিক্ত প্লাস্টিক ব্যবহারকে দায়ী করেছে। তো মাননীয় সভাপতি মাননীয় সভাপতি, আমি আমার বক্তব্যের পরবর্তী বিষয়ে আসতে চাই যে আমরা যদি অন্যান্য দেশের উদাহরণ দিই, ভারত, কেনিয়া, ব্রুনাই এবং এইসব দেশে যে কঠোর আইনের কারণে কিন্তু এখন অনেকটা তাদের এই জিনিসটা রোধ করা সম্ভব হয়নি। তারা তাদের এক গবেষণায় ইউএনইপি রিপোর্ট অনুসারে দুই হাজার বিশ বলেছে যে দেশগুলোতে কঠোর আইন থাকলেও সচেতনতা ছাড়া পুরস্কার বা পুরোপুরি আমাদের এই সচেতনতা ছাড়া এই আমাদের অর্জনটা সম্ভব নয়। এবং রুয়ান্ডায় সচেতনতা কার্যক্রমের কারণে তুলনামূলকভাবে বর্তমানে প্রায় সত্তর শতাংশ বজ্র আজকে সেখানে নিষ্কাশিত হয়েছে এবং প্লাস্টিক বিহীন একটা দেশের প্লাস্টিক বিহীন একটা দেশের কার্যকারিতা বিশ্বের শ্রেষ্ঠ বিশ দেশের মধ্যে একটা সেখানে এসেছে। মানে সভাপতি, কিছুদিন আগে আমাদের যিনি পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান তিনি একটা কথা বলেছেন যে আমাদের বাঙালিদের ক্ষেত্রে আইনের থেকে বেশি দরকার সচেতনতা। কেননা আমরা সবাই জানি বাঙালিদের একটা দোষ যে তাদের সহজে কোনো কথা বুঝিয়ে বা আইন দিয়ে তাদেরকে শেখানো যায় না। সেক্ষেত্রে এখন আমার প্রতিপক্ষ বলতে পারে যে সচেতনতা থেকে আইন জরুরি। হ্যাঁ, আমি বলবো অবশ্যই আইন জরুরি, বাট সচেতনতা আমি বলবো একশোতে সত্তর পার্সেন্ট বেশি জরুরি। ধন্যবাদ মাননীয় সভাপতি, আজকে বক্তব্য কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য।
ধন্যবাদ মাননীয় সভাপতি, আজকের মঞ্চে আমাকে বক্তব্য দানের সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আজকে বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে পলিথিন ব্যবহার বন্ধ আর নয়, সচেতনতাই বেশি জরুরি। অত্যন্ত যুক্তিগত কারণে আমি এবং আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। তবে তৃতীয় বক্তা হিসেবে সরাসরি আমার উপর অর্পিত দায়িত্বে চলে যাচ্ছি। আমার উপর অর্পিত প্যারাগ্রাফ ছিল অভ্যাসগত পরিবর্তন এবং টেকসই সমাধান। মাননীয় সভাপতি, বর্তমান বিশ্বের সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় হলো পরিবেশ দূষণ, যার মধ্যে অন্যতম কারণ পলিথিনের ব্যবহার। অতিরিক্ত পলিথিনের ফলে আজ পৃথিবীটা যেন পলিথিনে ঘেরা একটা স্তূপে পরিণত হয়েছে। তাও কি আমরা এর ব্যবহার কমাতে পারছি না? কেন জানেন? কারণ আইন নেই, থাকলেও তার কোনো বাস্তবায়ন নেই। কোনো আইনের বাস্তবায়ন থাকলে হয়তো আমরা এখন একটু বুক ভরে অন্তত শ্বাস নিতে পারতাম। তবে এই পলিথিন বন্ধ কিন্তু একদিনে সম্ভব নয়। এর জন্য দরকার অভ্যাস এবং পরিপূর্ণ সমাধান। কারণ অভ্যাস তৈরির জন্য দরকার সচেতনতা এবং সামাজিক সমাধানের জন্য দরকার আইন। তাই বলছি, আইন ও সচেতনতা একে অপরের পরিপূরক, প্রতিস্থাপক নয়। যেমন ধরুন মাননীয় সভাপতি, আমাদের দেশে দুই হাজার দুই সালে পলিথিন নিষিদ্ধ করা হয়েছিল, এরপর আইনও বিলুপ্ত, সাথে সচেতনতাও। তবে পরে দুই হাজার দশ সালে পণ্যের পাটদান কোনো পাল্টা আইন করা হয়েছিল বটে, তবে তার বাস্তবায়ন হয়নি। মাননীয় সভাপতি, একটি কাগজের একটি সাধারণ কাগজ সাধারণত দুই থেকে ছয় সপ্তাহের মধ্যে নষ্ট হয়ে যায়। সে হিসেবে আমাদের আইনের বয়সও দুই থেকে ছয় সপ্তাহে ধরা যায়। তার কারণ আমাদের আইন আবার শুধুমাত্র কাগজে সীমাবদ্ধ কিনা? তবে অন্যান্য উন্নত দেশগুলোতে আইনের কাগজের মান হয়তো আরেকটু ভালো, তার কারণ সেখানে আইনের বাস্তবায়নও আছে। চিলি হলো আমেরিকার প্রথম দেশ যারা দুই হাজার সতেরো সালে প্লাস্টিক ব্যান নিষিদ্ধ করে। চীন দুই হাজার বিশ সালে, ফ্রান্স দুই হাজার বাইশ সালে নিষিদ্ধ করে এবং এগুলো সব দেশেই এখনো বাস্তবায়ন আছে।
আইন সচেতনতা সচেতনতা গ্রহণ করে,
প্রতিপক্ষ, সচেতনতা হলো ভালো কাজ করার জন্য মানুষের ইচ্ছা শক্তি জাগানো, কিন্তু সেই ইচ্ছা শক্তি যদি না থাকে তাহলে কি হবে?
সচেতনতা আইন বাহ্যিক আর সচেতনতা নিচ থেকে তৈরি হয়।
আইন মানুষকে বাধ্য করে।
নিচ থেকে তৈরি মাধ্যমে, আইনের মাধ্যমে দমিয়ে রাখা, সচেতন দমিয়ে রাখা এই অনেক
প্রতিপক্ষ, আপনারা কি বলতে নিশ্চিত শুধুমাত্র বলতে পারবেন শুধুমাত্র সদিচ্ছা দিয়ে মানুষ হাজার বছরের অভ্যাস পরিবর্তন করবে? না, তার করবে না।
সচেতনতার মাধ্যমে দীর্ঘস্থায়ী, সচেতনতা দীর্ঘস্থায়ী, আইন হলো আইন কোনো দীর্ঘ পরে
আবার পলিথিন একটি বিশাল শিল্প, খুবই সস্তা এবং লাভজনক। আপনি কি মনে করেন শুধুমাত্র সচেতনতার উপর ভিত্তি করে একটি পলিথিন উৎপাদনকারী তার উৎপাদন বন্ধ করে দেবে? তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করছেন। তারা কখনোই এই কাজ করবে না যতক্ষণ না পর্যন্ত আইন বাস্তবায়ন হচ্ছে। এটা ছোট্ট গল্প বলি। এক গ্রামে একজন কৃষক ছিল। সে জানতো যে জমিতে কীটনাশক ব্যবহার করা খারাপ, সে অথচ সচেতন ছিল বটে, কিন্তু বাজারে সহজলভ্য হয় সে বারবার তা ব্যবহার করতো। কিন্তু একদিন যখন আইন প্রণয়ন হয় এবং কীটনাশক ব্যবহার নিষিদ্ধ করা হয়, তখন সে বাধ্য হয়ে জৈব সার ব্যবহার করা শুরু করে এবং তা অভ্যাসে পরিণত হয়। পলিথিন ব্যবহারের ক্ষেত্রেও এই একই কথা পর্যন্ত। সচেতনতা আমাদের মনের মধ্যে বীজ বপন করে দেয় ঠিকই, কিন্তু সেই বীজ বীজের বড় করার জন্য প্রয়োজন আইন। আইন হলো সেই কাঁটাতারের বেড়া যা আমাদের ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে আসে। আইন কোনো শিকল নয়,
কি বলা যায়?
ওরা বলছে যে প্রথমে সচেতনতা তৈরি করে, সচেতনতা প্রথমে তৈরি করা হয়, পরে বুঝতে জন্য আইন তৈরি করা হয়।
যুক্তির দান। তাই বলছি, পলিথিন ব্যবহার রোধে আইন এবং সচেতনতা উভয় জরুরি। ধন্যবাদ
ধন্যবাদ মাননীয় সভাপতি। আমি পক্ষ দলের তৃতীয় বক্তা হিসেবে আজকে যুক্তি খণ্ডন পর্বে এসেছি। মাননীয় সভাপতি, ইতিমধ্যে আমাদের প্রতিপক্ষ দলের তৃতীয় বক্তা একটা কথা বলেই গেছেন। সে কথা বলেছেন যে আগে সচেতনতা তৈরি করা হয়, তারপরে আইন প্রয়োগ করা হয়। এখন দেখেন, আপনি আগে বীজ বপন করছেন, তারপরে তো আপনি সেটাকে প্রয়োগ করছেন। অর্থাৎ বীজ বপন যখন আপনি করতেছেন না, তখন আপনি কিভাবে উদ্ভিদ তৈরি করবেন? মাননীয় সভাপতি, বর্তমানে বিশ্বে একটা বিষয় দেখা যায় যে আমাদের বর্তমানে ডাব্লিউবিডি কিন্তু আমাদের এই পলিথিন নিষ্কাশন কিংবা প্লাস্টিক বর্জ্য নিষ্কাশনে বেশি ভূমিকা রাখছে। বাংলাদেশে বিডি রিসাইকেলিং যেই ব্যবস্থা বা বেশি রিসাইকেলিং যে সংস্থা, তারা বাংলাদেশের বিশেষ করে স্কুল পর্যায়ে, প্রত্যন্ত স্কুল পর্যায়ে তারা এই প্লাস্টিক কিভাবে আমরা ব্যবহার না করি, কিভাবে এগুলো আমরা রোধ করতে পারি, সেই সচেতনতা কিন্তু তারা তৈরি করেছে। এখানে আইনের ভূমিকা কিন্তু লক্ষণীয় নয়। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা অনেক কথাই বলেছেন, তারা বলবে এটাই তাদের, এটাই বাস্তবতা, কিন্তু তারা আইনের কতটুকু যথাযোগ্য ইনফরমেশন তারা তুলে ধরতে পেরেছেন এ বিষয়ে আমি আসলে সন্দিহান। মাননীয় সভাপতি, এই যে জুট বা কাপড়ের ব্যাগের যে ব্যবহার বাড়াতে হবে, সকলেই যদি যদি সচেতনমূলক প্রচার করে তবেই এই ব্যাগ, জুট ব্যাগের চাহিদা বাড়বে, পলিথিনের চাহিদা যোগান কমবে। মাননীয় সভাপতি, আজকে দেখেন এই যে বিশ্বে বাংলাদেশে বাংলাদেশের মধ্যে একশোটি কারখানা পুরো বিশ্বের মধ্যে সর্বোচ্চ স্থানে রয়েছে, অর্থাৎ পুরো বিশ্বের সব কারখানার মধ্যে বাংলাদেশের একশোটি কারখানার অবস্থান রয়েছে এবং সেই কারখানা থেকে যেসব বর্জ্য নির্ধারণ হচ্ছে সেগুলোকে আপনি আইন প্রয়োগে এখন পর্যন্ত রোধ করতে পেরেছেন? পারেনি মাননীয় সভাপতি। এই যে বিভিন্ন স্কুল, বিভিন্ন স্কুল পর্যায়ে যদি বাথরুমের কথা চিন্তা করি বা বিভিন্ন আগাছা জায়গার কথা চিন্তা করি, সেইখানে যে বজ্র ফেলা বা সেখানে প্লাস্টিক জাতীয় পদার্থ যে ফেলা হয় তা কি এই আইন নিধন করতে পেরেছে? পারেনি মাননীয় সভাপতি। আজকে বাংলাদেশে আপনি হয়তো একটা বিষয় জানবেন মাননীয় সভাপতি, গত তিন থেকে চার মাস আগে বাংলাদেশে প্রায় সীসা দূষণের একটা সীসা দূষণের একটা বিষয় দেখা দিয়েছে, তো সেইখানে কিন্তু তারা প্লাস্টিক দূষণকে দায়ী করেছে। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ উপস্থিতিকে।
ধন্যবাদ জানাচ্ছি পক্ষ দলের দলনেতা শায়ান রহমানকে যুক্তি খণ্ডন পর্বে তার বক্তব্য উপস্থাপনার জন্য। এবারে বিপক্ষ দলের দলনেতা আফিয়াত আঞ্জুমকে অনুরোধ করছি যুক্তি খণ্ডন পর্বে তার তিন মিনিটের বক্তব্য উপস্থাপনা করবে।
অসংখ্য ধন্যবাদ আমাকে আজকের মঞ্চে আরো একবার বক্তব্য দানের সুযোগ করে দেওয়ার জন্য। আমি আমার বক্তব্যের শুরুতেই দলের প্রথম বক্তার কাছে যাচ্ছি। বিজ্ঞ প্রতিপক্ষ দলের প্রথম বক্তা, আপনি বলে গিয়েছেন মায়ের বুকের দুধে পলিথিন পাওয়া যায়। আপনার জ্ঞাতার্থে বলছি, মায়ের বুকের দুধে পলিথিন না, ওটা মাইক্রোপ্লাস্টিক পাওয়া যায়। তিনি নৈতিক তিনি নৈতিক শিক্ষার কথা বলে গেলেন, কিন্তু বিজ্ঞ প্রতিপক্ষ, নৈতিক শিক্ষার মাধ্যমে আমি ভালো খারাপ চিনতে পারবো, কিন্তু আমি যদি জানি যে খারাপ কাজটি করলে আমার কোনো শাস্তিই নেই, তাহলে সেই খারাপ কাজটি আমি কেন বাদ দিব? অবশ্যই করবো। এবারে আসি দ্বিতীয় বক্তার কাছে। আমার দ্বিতীয় বক্তা তিনি বলে গেলেন বাজেট প্রণয়নের কথা। তিনি বাজেট প্রণয়ন করতে রাজি না, অর্থাৎ তার ভাষ্য মতে আমি মরতে রাজি আছি, কিন্তু টাকা আমার খরচ করা যাবে না। এবারে আমার তৃতীয় বক্তা আমার দলের আমার একটি যুক্তি খণ্ডন করে গেলেন, অর্থাৎ আমি বলে গিয়েছিলাম যে সচেতনতা হলো বীজ এবং আইন হলো চারা। এবার বীজ শুধু আমি শুধু বীজ বপন করেই শেষ নয়, সূর্যের আলো প্রয়োজন। আইন হলো সেই সূর্যের আলো যা আমার বীজকে বাঁচাতে সাহায্য করবে। সুতরাং প্রিয় প্রতিপক্ষ, আপনার কোনো যুক্তিই খাটছে না। এবার আছি আমার প্রতিপক্ষ দলের কথা অনুযায়ী মনে হচ্ছে তারা শুধু পলিথিন ব্যবহার করুন এমন স্লোগান দিয়ে তারা পলিথিন ব্যবহার করতে পারবে। এটা কি সম্ভব বিজ্ঞ প্রতিপক্ষ? কখনোই নয়। এবার আমার বিজ্ঞ প্রতিপক্ষ আইনের বাস্তবায়নের কথা বলে গেলে, হ্যাঁ বিজ্ঞ প্রতিপক্ষ, আইনের বাস্তবায়ন নেই। আর আইনের বাস্তবায়ন থাকলে হয়তো আপনি আমি এখন এই মঞ্চে দাঁড়িয়ে বিতর্ক করার সুযোগই পেতাম না। আমাদের জায়গা হতো এখন জেলের ভাত। বিজ্ঞ প্রতিপক্ষ, মানুষ সচেতন হলেও যদি দিক নির্দেশনাই না থাকে তাহলে সে সচেতনতা দিয়ে আপনি কি করবেন? ধুয়ে পানি খাবেন? যদি সচেতনতার পরে আইন প্রয়োগ করা হয় তাহলে একমাত্র পলিথিন ব্যবহার আমরা রোধ করতে পারবো। বিজ্ঞ প্রতিপক্ষ, আপনারা কি পারবেন শুধুমাত্র সচেতনতা দিয়ে আজকে বুড়িগঙ্গার পানিকে সাদা করতে? কখনোই পারবেন না। কিন্তু আমি পারবো আস্তে আস্তে আইন প্রণয়নের মাধ্যমে ওখানে ময়লা আবর্জনা রোধ করতে। মাননীয় সভাপতি, আমরা বিতর্কের চারটি প্রশ্ন করে গিয়েছিলাম, যার কোনো প্রশ্নের উত্তর তারা দেয়নি। সুতরাং বোঝা যায় আজকে বিতর্কে মঞ্চে তাদের কোনো বক্তব্য নেই। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ।